بسم الله الرحمن الرحيم.
প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি আমরা ইমানদার, কিন্তু অন্তরের কিছু রোগ আমাদের ইমানকে দুর্বল করে দেয়। আজ আমরা জানব সেই ১০টি অন্তরের রোগ যা আমাদেরকে জান্নাত থেকে দূরে সরিয়ে দিতে পারে। আসুন মনোযোগ দিয়ে শুনি এবং নিজেদের সাথে মিলিয়ে দেখি। নাম্বার ১, আল্লাহর আদেশ মানি না। আমরা মুখে বলি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু যখন তার হুকুম পালনের প্রশ্ন আসে তখন আমরা পিছিয়ে যাই। নামাজ, রোজা, যাকাত এসব পালন করি না। এটাই আমাদের অন্তরের প্রথম বড় রোগ। নাম্বার ২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি কিন্তু অনুসরণ করি না। আমরা মুখে বলি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার প্রমাণ কোথায়? তার সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করি না। আসল ভালোবাসা হলো তার প্রতিটি নির্দেশ অনুসরণ করা। নাম্বার ৩, কুরআন পড়ি কিন্তু বুঝি না। আমরা প্রতিদিন কুরআন তেলাওয়াত করি, কিন্তু শুধু পড়লেই হবে না, বুঝে পড়তে হবে, জীবনে বাস্তবায়ন করতে হবে। কুরআন আমাদের জন্য জীবন বিধান, শুধু তেলাওয়াতের জন্য নয়। নাম্বার ৪, নিয়ামত ভোগ করি, শুকরিয়া করি না। আমরা প্রতিদিন অসংখ্য নিয়ামত ব্যবহার করি, খাবার, পানি, স্বাস্থ্য, দৃষ্টি, শ্রবণ, কিন্তু আমরা কি সত্যিই শুকরিয়া করি? আল্লাহ বলেছেন, যদি কৃতজ্ঞ হও তবে আমি নিয়ামত বাড়িয়ে দেব। নাম্বার ৫, শয়তানকে শত্রু মানি কিন্তু এড়াই না। আমরা স্বীকার করি শয়তান আমাদের শত্রু, কিন্তু আমরা তার ফাঁদেই সবচেয়ে বেশি পড়ি। সে যখন আমাদের পাপের দিকে টেনে নেয়, আমরা সহজেই রাজি হয়ে যাই, অথচ আল্লাহ আমাদের সাবধান করেছেন। নাম্বার ৬, জান্নাত চাই কিন্তু আমল করি না। আমরা সবাই জান্নাত চাই, কিন্তু জান্নাতের জন্য যে আমল করতে হয় তা করি না। জান্নাত পাওয়া সহজ নয়, এর জন্য ত্যাগ ও আমল প্রয়োজন। নাম্বার ৭, জাহান্নাম থেকে বাঁচতে চাই কিন্তু চেষ্টা করি না। আমরা বলি আল্লাহ আমাদের জাহান্নাম থেকে বাঁচান, কিন্তু জাহান্নামের দিকে নিয়ে যায় যে কাজগুলো, মিথ্যা, গীবত, সুদ, হারাম কাজ, এসব থেকে দূরে থাকি না। নাম্বার ৮, মৃত্যুতে বিশ্বাস করি কিন্তু প্রস্তুতি নেই না। আমরা জানি মৃত্যু নিশ্চিত, প্রতিদিন জানাজা পড়ি, লাশ দাফন করি, কিন্তু ভাবি না একদিন আমাকেও এখানে শুতে হবে। প্রস্তুতি নেই না, তওবা করি না। নাম্বার ৯, অন্যের দোষ দেখি নিজেরটা ভুলে যাই। আমরা সবসময় অন্যের দোষ দেখি, সমালোচনা করি, গীবত করি, অথচ নিজের ভুলগুলো দেখি না। সত্যিকার মুমিন হলো সে যে আগে নিজের সংশোধন করে। নাম্বার ১০, মৃতদের দাফন করি, শিক্ষা নেই না। আমরা প্রতিদিন কবর দেখি, মৃতকে দাফন করি, কিন্তু শিক্ষা নেই না। ভাবি না আজ সে কাল আমি, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। প্রিয় ভাই ও বোনেরা, অন্তরের এই ১০টি রোগ আমাদের ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। আসুন আজই আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি, আল্লাহর আদেশ মানি। হয়তো আজই আমাদের জীবনের শেষ দিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।